ডাক্তার এসো।
একটু বড় ঘরে গিয়ে বসে কথা বলবেন, একটু ভিডিও করবেন।
ওই আমরা প্রত্যেকে এফআইআর করব। সেটা হচ্ছে মানে আমাদের এই গত 3 দিনে প্রায় 33,000 34,000 মতো নাম ফিরে এসেছে, আর তার 99% হচ্ছে মাইনরিটি, যার কারণে আমরা এইটা নিয়ে ইলেকশন কমিশনের নামে আমরা কমপ্লেন করতে এসেছি। ঠিক আছে, একটু এফআইআরটা একটু করিয়ে দিন।
ঠিক আছে, আমি কমপ্লেন নিলাম, রিসিভ করে দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ, আমরা কমপ্লেন দিয়ে, হ্যাঁ দিতে হবে বাবা, এসে দাঁড়িয়ে কেন বড়? হ্যাঁ, দিয়ে হাতে দিন। আসুন আসুন আসুন, সামনে চলে আসুন।
7টা কমপ্লেন আছে, তাই তো? সাতজন এই করো, এগুলো রিসিভ করে দিয়ে আসুন, রিসিভ করে নিয়ে আসবেন।
সেটা হচ্ছে আমার পাশেই দেখছেন যে, আমার পাশেই দেখছেন আমার এই এলাকার যারা ভোটার, যাদের 2002 সালেও বাবা মায়ের সঙ্গে লিঙ্ক আছে, পরিবারের সঙ্গে লিঙ্ক আছে, তাদের সমস্ত পেপারপত্র মাঝখানে এলো, তাদের হিয়ারিং হলো, তারপরও প্রত্যেকের নাম পাঠানো হয়েছে। এই বিধানসভায় প্রায় 33,000 নাম গত 3 দিনে এসছে। এবং এই ইলেকশন কমিশন যিনি আছে মিস্টার জ্ঞানেশ কুমার, পরিকল্পিতভাবে বিজেপির দালালতি করে সাধারণ গরিব মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। তাই আজকে আমি আমার ক্যানিং পূর্ব বিধানসভা এলাকার যারা লোক আছে তাদেরকে নিয়ে এসে, যারা ভোটার আছে, নাগরিক আছে, তাদেরকে নিয়ে আজকে জ্ঞানেশ কুমার নামে এফআইআর করলাম। এবং আজকে বিকেলে ভাঙড় বিধানসভায় আজকের ওখান থেকেও জ্ঞানেশ কুমারের নামে আমরা এফআইআর করব। কারণ এই ধরনের নক্কারজনক ঘটনা, এই ধরনের বিজেপির দালালতি করে কোনো ইলেকশন কমিশন, এই সর্বপ্রথম আমরা এই ভারতবর্ষের মাটিতে দেখলাম, এই বাংলার মাটিতে দেখলাম।
আজকে যাদেরকে নিয়ে এফআইআর করতে আসেন তারা কি মানে বৈধ ভোটার, অথচ ভোটার লিস্টে নাম বাদ গিয়েছে?
শুধু তারা না, বৈধ তো ভোটার, সেই সঙ্গে সঙ্গে তারা থেকে তাদের পূর্বপুরুষ, তারা এই মাটিতে জন্মেছে, তাদের 2002 সালে কেন, 1980 সাল থেকে তাদের লিঙ্ক আছে। সবকিছু থাকা সত্ত্বেও আজকের পরিকল্পিতভাবে তাদেরকে কাটানো হচ্ছে। এবং এই যা 33,000 নাম এসছে, তার 90% হচ্ছে মুসলিম সংখ্যালঘু। আমার একটাই প্রশ্ন জ্ঞানেশ কুমারের কাছে, দেখে দেখে সংখ্যালঘু মুসলমানদের ভোট কাটা হচ্ছে কেন? তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে কেন? এই উত্তর আপনাকে আগামী দিনে দিতে হবে। কারণ সংখ্যালঘুদের ভোট কেটে বিজেপির হাতটাকে শক্তিশালী করার যে চক্রান্ত জ্ঞানেশ কুমার করছে, আমি মনে করি এই চক্রান্ত বাংলার মানুষ তাকে সাকসেসফুল হতে দেবে না, সফল হতে দেবে না। এবং বাংলায় চতুর্থবারের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। মানে যতই নাড়ো কলকাঠি, নবান্নে আবার হাওয়াই চটি, এটাই আপনি দেখতে পাবেন। আমি জ্ঞানেশ কুমারকে এটাই বলবো যে মানুষের তাদের নাগরিকত্ব নিয়ে, মানুষের ভোটাধিকার নিয়ে আপনি ছিনিমিনি খেলা করবেন না, এটা আমার অনুরোধ আপনাদের কাছে।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত আলী মোল্লা নির্বাচন কমিশনারের নামে জীবনতলায় থানায় এফআইআর করেছেন। যুক্তি, বৈধ ভোটার বাদ। তার দৃষ্টিতে কোনো বৈধ ভোটার বাদ যায়নি। যারা অবৈধ ভোটার, যাদের ডবল ট্যাপিং, ট্রিপল ট্যাপিং হয়েছে, যারা ইনফিল্ট্রেটর অর্থাৎ অনুপ্রবেশকারী, তাদেরকেই বাদ দেওয়া হয়েছে। আর যাকে বৈধ ভোটার বলে চিহ্নিতকরণ করা হচ্ছে, প্রকৃতপক্ষে তারা রোহিঙ্গা, তারা এই ভারতীয় নাগরিক নয়। তারা আমাদের রেশন ব্যবস্থায় হাত দিচ্ছে, তারা কর্মসংস্থানে হাত দিচ্ছে, ভারতের সার্বভৌমত্ব নষ্ট করছে। আমি শওকত আলী মোল্লাকে বলবো যে তার দলের কার্যকর্তা কাইজার তার নামে এফআইআর করেছে, তিনি নাকি খুনিদের তার পিছনে লাগিয়ে দিয়েছে তাকে মার্ডার করার জন্য, সুপারি কিলার। বিষয়টা ওই দিকেই তিনি বেশি ধ্যান দিক এবং তার নামে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার দলের সুপ্রিমো বলেছেন যে তিনি বোম বাঁধে, অর্থাৎ তার কথায় আমরা কোনো রকম গুরুত্ব দিচ্ছি না এবং এসআইআর এর কাজ ঠিকভাবে এগোবে এবং যথাসময়ে ভোটার লিস্ট পাবলিশড হবে।
আজকে থানায় এসেছি যে এসআইয়ের জন্য। এসআইয়ের কাগজ আমরা প্রথমে 2002 আমার নাম আছে, অথচ এখন দেখছি কাগজ ঘুরে আসছে বারবার। কিন্তু এর আগে আমরা যখন ইয়ে করে তখন আমরা জমা দিয়েছি, দেওয়ার পরেও ফের নাম দেখি এখন ঘুরে এসছে। যার জন্য আমরা মাননীয় শওকত মোল্লাকে নিয়ে আমরা থানায় এসেছি নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ জানাতে।
মানে আপনাদের দাবিটা কি? আপনাদের দাবিটা কি?
আমাদের সঠিক নামটা আসুক, সঠিক নামটা আসুক, আমরা যেন ভোট দিতে পারি। আমরা এখানকার বাসিন্দা, আমার পূর্বপুরুষ এখানে জন্মস্থান, এখানে বাসিন্দা আমরা। কিন্তু আজকে আমাদের নাম কেন বাদ যাবে? 2002-এর লিস্টে আমাদের নাম আছে, 2025-এও নাম আছে, কিন্তু এখন নামটা বাদ যাবে কিভাবে বাদ যায়?
সেই কারণের জন্য এসেছে।
সেই কারণে আমরা এসেছি।
আপনার নাম কি?
আমার নাম নিরঞ্জন সিংহ, মাঝের পাড়ায়, জীবনতলা মাঝের পাড়ায়।
কোথায় বাড়ি?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।